আরে আয় ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক, থাকিস না আর ঘরে বসি।
বাহ, চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিপিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
সৈনিক থাকিস না আর ঘরে বসি।
এবার ভাইরাল হলো অডিও গান রেকর্ড। শেখ হাসিনা বললেন টিকটকে ছেড়ে দেওয়ার জন্য।
বাহ, চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর
গানটি এবার সবাই শুনুন, কি গানই ছিল।
তার জন্য একটি গান রচনা করছি, ঠিক আছে?
বিপিসি দিয়ে।
আরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আরে আয় শেখ হাসিনার সৈনিক, রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় মরে, ইউনুসের গোলা যায় মরে। রোদে পুড়ে ফসল ফলায় গরিব চাষি মজুরে, সাততলার উপরে থেকে শুধু ইউনুসের গোলা যায় মরে, শুধু ইউনুসের গোলা যায় মরে। ওরে গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদি নুচেরে, গরু ছাগল বিক্রি করে দিয়ে দিলাম সুদি নুচেরে, হাড় ভাঙা পরিশ্রম করে আমরা মরি অনাহারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, লাল পানির এক বোতল মারে ধাক্কা দিয়ে দেয় বাহিরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশের জনতা। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা।
অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাই গতি, শুধু ইউনূসের অত্যাচারে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা গো, থাকবে না কে ভাবনা। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা, থাকবে না কো ভাবনা। ওরে অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, শেখ হাসিনা দেবে সমান ভাবে, কইয়া গেলাম এই আসরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও আওয়ামী লীগ, রাখিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিপিএ দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া, যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমার রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
বরগুনা জেলার তালতলী উপজেলার সাবেক যুবলীগ সভাপতি বর্তমান পরিস্থিতি নিয়ে একটি গান রচনা করেন এবং সেই গান তিনি ফোন কলে শেখ হাসিনাকে শোনান।
আর ইউনূস বসে 16 তলার উপরে, 6.75 না 16 তলার উপরে উঠে বসে সব খায়।
পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ, ঢাকা।
আপা 16 তলাই বলবে ঘর থেকে।
ওই তার ইউনূস সেন্টারে বসে 16 তলায় বসে বসে যত চক্রান্ত ষড়যন্ত্র করে। সুদখোর একটা খুনি আর জঙ্গি, ও তো জঙ্গি সন্ত্রাসী।
ধন্যবাদ প্রধান ভাই আপনার।
ঠিক আছে, আর তাহলে আর কে কবিতা পড়বে কে?
আর কবিতা আবৃত্তি করবে খালেদা পারভিন। খালেদা।